Hello guys, welcome back to my channel Kiran makeover. So guys, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমার এই নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ আমি সকাল সকাল বেরিয়ে গেছি, এখন হচ্ছে পেট্রোল ভরে নিলাম। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর সত্যি বলতে ওয়েদারটা খুব সুন্দর করেছিল। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। I hope কি ভালো লাগবে, কারণ তোমাদের ভালো লাগার জন্যই কিন্তু ভিডিও দিচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর আগের দিনের ভিডিও। তো ভাবলাম যে না আপলোড করে দিই, অনেক দিন অনেক লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। যাই হোক, তো ফাইনালি ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি নলহাটি। কিন্তু নলহাটিতে যে এতটা জাম আর এতটা ভিড় হবে ভাবতে পারিনি, কারণ হচ্ছে ষষ্ঠী ছিল তার পরের দিন, ওই জন্য তার আগের দিন এতটা ভিড়, কারণ সব কেনাকাটা করছিল এই জন্য। শুধু গাড়ির জাম লেগেছিলো কি বলবো। তো এই জন্য আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ফাইনালি ফ্রেন্ড আমরা চলে এসেছি মুরারই। কিন্তু মুরারই অনেকটাই জাম ছিল কি বলবো। আমরা বেরিয়েছিলাম 9:30টায় আর পৌঁছেছিলাম প্রায় 11টায়। অনেকটা জাম ছিল, কারণ হচ্ছে একটাই রেলগেট যেহেতু মুরারইয়ে, এই জন্য। আর রেলগেটটা পড়েছিল অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা মতো রেলগেট পড়েছিল, এই জন্য আমাদের যাওয়া হচ্ছিল না। তো এখানে প্রায় 1 ঘন্টা মতো দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছ কতটা গাড়ি লেগে আছে পরপর। তো যাই হোক, তারপর চলে এসেছি পুরো পার্লারে, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর শিখেছিল।
मिठी गई है।
হাই করে দাও বেটা।
नहीं बोली है बहुत।
করো করো, দেখি করো।
হাই তুই হাই। আচ্ছা, ফ্লাইং কিস দিয়ে, ফ্লাইং কিস দিয়ে দাও তুমি।
তুমি দাও, তুমি দাও।
লজ্জা। ফ্লাইং কিস দিয়ে দাও তো বেটা।
দেখি দেখি দেখি, একটা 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 দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও।
দেখি তুমি দাও।
ভালো করে, ভালো করে দাও, ভালো করে দাও। ভালো করে দিয়ে দাও।
বাপরে কি লজ্জা।
বড় বাবা ডাকছে, চলো। বড় বাবা আনন্দ, আনন্দ ডাকছে, চলো।
যাই হোক ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে ওজাস কতটা লজ্জা করছে আর অনেকটাই লাজুক। তার যেহেতু 2 মাস পর দেখছে, প্রায় 2 মাস পর আমি এসেছি পার্লারে, এই জন্য দেখে একটু লজ্জা করছে। যাই হোক, এই যে আমার হুলিয়াটা দেখে নাও, পুরো চুল পুরো জট বেঁধে গেছে। আর বাইকে এসেছি পুরো চুল খুলে, কারণ আমার চুলটা ভিজা ছিল এই জন্য। তারপর দেখছি দিদি একটা নতুন মেশিন নিয়েছে, এটা আমরা ছিলাম তখন ছিল না, এটা তখন অর্ডার করেছিল, তো এখন হচ্ছে এসছে হাইড্রা ফেসিয়াল মেশিন। খুব সুন্দর কালারটা আর ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তারপর হচ্ছে ফাইনালি সেই সময়টা যেটা হচ্ছে যে সার্টিফিকেট দেওয়ার সময়। তো এই যে প্রথমে আমার ফ্রেন্ডকে দিয়ে দিল দিদি সার্টিফিকেট, তারপর হচ্ছে আমাকে দিবে। তো আমি অনেকটাই খুশি ছিলাম এই জিনিসটার জন্য। আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা পরিমাণে কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি। এই রোদ গরমে আমি অত দূর যাওয়া আসা, মানে অনেকটাই দূর, আর অত দূর যাওয়া আসা প্লাস ঠান্ডাতে যাওয়া আসা, মানে কি বলবো, রোজ যেতাম না, সপ্তাহে দুদিন কি তিন দিন গেলেও অনেকটাই কষ্ট হতো। তো ফাইনালি এই দিনটা আমার এলো, তো অনেক কষ্টের ফল এটা। তো যাই হোক, তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলবে। দেখতে পাচ্ছ আমাদের এখানে ফটোশ্যুট হলো, আর দিদিকে প্রণাম করে নিলাম। দিদিকে অনেকটাই মিস করব, সত্যি বলতে দিদি একদম বাড়ির মতো, কোনো অচেনা নেই, ভীষণ ভালোবাসে আমাদেরকে। আর যে কোনো ছোটোখাটো কাজ হলে আমাদেরকে আগে জানায় যে পার্লারে এই কাজটা হবে, আসতে পারবে? আমরা যদি বা বলি না আসতে পারবো না দিদি, তো অন্য কোনো দিনে একটা ডেট দিয়ে দেয়, কিন্তু সেই কাজটা আমাদেরকে মিস যেতে দেয় না। তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু দিদি সত্যি বলতে খুবই ভালো মনের মানুষ আর খুবই ভালো, অনেকটাই মিস করব দিদিকে। আর পুরো একদম বাড়ির মেয়ের মতো আমাদেরকে ভালোবাসে। তো দেখতে পাচ্ছ। আর সত্যি বলতে আমি যখনই মানে দিদি ব্যস্ত থাকলেও আমার ফোন ধরে, রিসিভ করে। আমি অন্য অনেক কিছুই শিখেছি, তখন আমি ওদেরকে কল করেছি, বাট দেখেছি যে ওরা কল ধরেনি। তারপর দিদিকে আমি এইসব জিনিসে দেখি যে যখনই কল করি তখনই দিদি একটা কলেই ধরে নেয়, যতটাই ব্যস্ত থাকে জানে যে আমার স্টুডেন্টের দরকার আছে, এই জন্য দিদি পটাম করে কল ধরে রিসিভ করে বলে কোনো প্রবলেম আছে কি না। তো এটাই হচ্ছে ব্যাপার, ভীষণই ভালো, অনেকটাই মিস করবো। আর দিদি কিন্তু বলেছে আমার দুয়ার তোমাদের জন্য সবসময় খোলা আছে, তোমাদের যখন দরকার লাগবে তখন তোমরা চলে আসবে। তো যাই হোক, দেখতে দেখতে বেরিয়ে পড়েছি টিফিন মিফিন করে, ওই ভিডিওটা তোমাদের সঙ্গে নিতে পারিনি। তো হচ্ছে এখন পাস্তা আর কী কী সব নিবে, চাউমিন নেবে, জানোই তো তোমরা নলহাটি এলে আমরা একবারই কিনে নিই। তো 2 মাস আগে কিনে নিয়ে গেছিলাম, প্রায় শেষের দিকে শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে এখান থেকে কিনে নিয়ে চলে যায়। আর কতটা রোদ দেখতে পাচ্ছ। যাই হোক ফ্রেন্ড, তারপর চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, যেহেতু অনেক টায়ার্ড লাগছিলো। তারপরে আমার হাজব্যান্ড যেহেতু এই জিনিসগুলো খেতে প্রচণ্ড ভালোবাসে, নিমকি, তো বলছে যে আমি বেলে দিচ্ছি আর কেটে দিচ্ছি, তুমি ছেঁকে নাও। তো ওই যে হঠাৎ ওর নিমকিগুলো সব কেটে আর বেলে দিল, আর আমি এখানে ছেঁকে নিচ্ছি। তো এই জিনিসটাও অনেকটাই খেতে ভালোবাসে, যখনই বয়া আসে কোথাও থেকে বাইরে থেকে, প্রথমে কিন্তু বয়াম চেক করে। নিমকি বলো সেও বলো এসব জিনিসও ভীষণ খেতে ভালোবাসে। টুকটাক এসে সবসময় ও বয়ামে হাত দিয়ে খায়, তো আমার ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম যে না করে দিই, তো এই জন্য ও আমাকে কেটে দিল আর বেলে বেলে কেটে দিল, আমি এখানে ভেজে নিচ্ছি। তো এটা ক্যামেরা হচ্ছে এই জন্য নয়, তোমরা অন্য সময়তেও দেখো, অন্য ব্লগেও কিন্তু দেখো, ও আমাকে অনেকটাই হেল্প করে।
তাই আর কি এখানে নিমকিগুলো সব একে একে ছেঁকে নিচ্ছি। তারপরে বলছে কিছু লইয়া বেঁচেছে, তো সেটা পুরীর মতো করে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে করে দাও, চা দিয়ে খাওয়া হবে আর কি। তো এই জন্য এই যে ও বেলে দিল আর এখানে আমি ছেঁকে নিচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা পুরো কালো কালো হয়ে গেছে রোদে। তো যাই হোক ফ্রেন্ড, তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নাও। চলো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সঙ্গে।